হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি একটা মেলার ভিডিও নিয়ে। চলো মেলার মধ্যে আমরা ধীরে ধীরে প্রবেশ করব। মেলাটির নাম কৃষি ও স্বনির্ভর মেলা। শীতকাল মানেই পিঠে পুলি, পৌষ সংক্রান্তি ও বিভিন্ন ধরনের মেলা। এই মেলায় সবাই মিলে কেমন উপভোগ করছে সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। চলো মেলার আশেপাশের দৃশ্যটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বিভিন্ন ধরনের দোকান বসেছে মেলার মধ্যে। এখানে রয়েছে চা কফি, এখানে রয়েছে জামা, সোয়েটার, শাড়ি, কুর্তি। এগুলো মেলার মধ্যে অনেক দোকান আছে। এখানে বিভিন্ন ধরনের রাইডারও রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখানে সবার প্রিয় নাগরদোলা। এই নাগরদোলা সত্যি বলতে আমার খুব চড়তে মানে ইচ্ছে হয়, কিন্তু আমি ভয়ে উঠি না বা উঠিনি কোনো দিন। আর এখানে তো বাচ্চাদের প্রচুর রাইডার রয়েছে। আর এখানে প্রচুর টেডি বিয়ার রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ার। আর এখানে রয়েছে গরম গরম মালপোয়া। দেখো মালপোয়াগুলো কেমন ভাজা হচ্ছে। আর এখানে রয়েছে তো কত রকমের ঝিকিমিকি আলো, আরও কত কি। দেখো মেলাতে প্রচুর পরিমাণের ভিড় হচ্ছে প্রতিদিন। আমি আগে অনেক জায়গায় মেলা দেখেছি, কিন্তু এই মেলাটা আমার মনে হয় সবথেকে বড় মেলা। এখানে আচারের দোকান দেয়া হয়েছে, দেখো কত বড় আচারের দোকান। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাটির জিনিস, যেমন হাঁড়ি, কড়াই, তারপরে কাপ, প্লেট, বিভিন্ন ধরনের জিনিস। এখানে সব মাটির জিনিস। এটা নতুন আইটেম, আমি এই ফার্স্ট বার দেখলাম মাটির জিনিস মেলাতে বিক্রি হচ্ছে। অল্প কিছু বিক্রি হতো, এখন প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আইটেম। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের ডেকোরেশন করার জন্য বাড়িতে বিভিন্ন ধরনের ফুলের জিনিস। দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর দামগুলো মোটামুটি খুব বেশিও নয়, খুব কমও নয়, ভালোই মোটামুটি ঠিকই ছিল দামগুলো, মেলাতে যেমনই হয়। আর এখানে দেখো প্রচুর পরিমাণ শুধু কাপ। আবারও চলে এসেছি, দেখো শুধু টেডি বিয়ার, টেডি বিয়ার। এবারে যেইটি দেখাবো সেটি হলো বিশেষ সুন্দর একটা জিনিস, চুড়ি, সবার ভালো লাগে। আবার এদিকে চলে এসেছি, দেখো নাগরদোলা।
কত সুন্দর বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা, ট্রেন গাড়ি, হ্যাঁ ব্রেক ডান্স, আরও মিকি মাউস, আরও কত কিছু এখানে খেলার মধ্যে জিনিস আছে। আমি তো সব কিছুর নাম ঠিকঠাক জানি না, তাও দেখাচ্ছি, দেখো। এবার যেটা মেলার মধ্যে আকর্ষণীয় সেটি হলো, যাকে দেখতে আমরা মেলায় এসেছি সেটি হলো নুসরাত জাহান। দেখো নুসরাত জাহানের পারফরমেন্স, দেখো কত সুন্দর পারফরমেন্স করছে। আর আমরা তো অনেক আগে এসেছিলাম, এসে একদম স্টেজের সামনে বসেছিলাম, নুসরাত জাহানের পুরোপুরি সামনেই বসেছিলাম। আর দেখো কত দর্শক নুসরাত জাহানকে দেখবে বলে এসেছিল। আর এখানে তো নুসরাত জাহান প্রচুর পরিমাণে ডান্স করছে আর সবাইকে আনন্দ দিচ্ছে, আর আমরাও প্রচুর আনন্দ উপভোগ করছি। আমার তো খুব ভালো লেগেছে এই মেলাতে এসে। তোমাদের আশা করছি এই ভিডিওটি দেখে খুব ভালো লাগবে। আর এখন তো শীতকালে প্রচুর পরিমাণে চারিদিকে মেলা আর মেলা। আর সবাইকে বলবো মেলা সবাই দেখো, আনন্দ উপভোগ করো, কারণ শীতকাল মানেই মেলা। আর সব সময় তো মেলা হয় না, মেলা শীতকালেই ভালো লাগে। আর দেখো কত সুন্দর ডান্স হচ্ছে এখানে, আর দর্শকদেরকেও প্রচুর নাচাচ্ছে নুসরাত জাহান। সবাইয়ের কাছাকাছি যাচ্ছে, চারিপাশে স্টেজের দিকে সবাইকে বলছে যে ভালো লাগছে এই অনুষ্ঠানটা দেখে, তাই বলছে সবাই মিলে বসে বসে দাঁড়িয়ে পারফরমেন্স করো, কেউ কাউকে ধাক্কা দিও না, বা কারোর জন্য কারোর না যেন কোনো সমস্যা হয়, সেটাও বলছে নুসরাত জাহান। কি ভালো পারফরমেন্স করছে না, আমার তো খুব ভালোই লাগছে মেলাতে গিয়ে। হয়তো অনেক রাত হয়ে গেছে, তাও বলছি মেলাটা খুব ভালো এনজয় করেছি আর আমার খুব ভালো লাগছে। আর আমি তো ব্লগ ভিডিও খুব একটা করি না, এই ফার্স্ট ফার্স্ট করছি, তাই আশা করছি সবাই একটু আমার ব্লগ ভিডিওটা দেখো, দেখলে আমি খুব খুশি হব। চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসবো নতুন ব্লগ নিয়ে।